জমির কাগজ না থাকায় যে ব্যবসায়ীরা বীমা করাতে পারতেন না, তাদের জন্য বিজনেস গার্ড প্যাকেজ ইন্স্যুরেন্স চালু করা হলো জলপাইগুড়ি সেন্ট্রাল কোঅপারেটিভ bank থেকে। ব্যাংকের চেয়ারম্যান সৌরভ চক্রবর্তী জানান, আধার ও প্যান কার্ড দিয়ে কারেন্ট অ্যাকাউন্ট খুললেই আঠেরো থেকে পঞ্চাশ বছর বয়সীরা এই সুবিধা পাবেন। প্রাকৃতিক বিপর্যয়ে চুরি বা অগ্নিকাণ্ডে দোকান ক্ষতিগ্রস্ত হলে এই বিমার টাকা পাওয়া যাবে। এখানে মাত্র নশো পঞ্চাশ টাকায় দশ লক্ষ এবং ন হাজার পাঁচশো টাকায় এক কোটি টাকার বিমা সুরক্ষা মিলবে। উত্তরবঙ্গের প্রায় আটত্রিশ লক্ষ ব্যবসায়ী এই প্রকল্পের আওতায় আসবেন। নথিপত্রহীন ব্যবসায়ীদের আর্থিক নিরাপত্তা দিতে এই উদ্যোগ দেশে প্রথম বলে দাবি করা হয়েছে।
আচ্ছা, আজকে আপনারা ব্যাংকের তরফ থেকে চেয়ারম্যান স্যার কী ঘোষণা করতে চলেছেন?
নমস্কার, আমরা সকলকে স্বাগত জানাই। The Jalpaiguri Central Cooperative Bank আজকে একটি ঐতিহাসিক মাহেন্দ্রক্ষণে ঐতিহাসিক ঘোষণা করতে যাচ্ছে। সম্ভবত ভারতবর্ষে এই প্রথম একটি সমবায় bank, সেই সমবায় bank তার গ্রাহকদের জন্যে একটা উল্লেখযোগ্য ঘোষণা আজকে আমরা করছি, যেটা হচ্ছে যে আমাদের একটা সার্কুলার আজকে জারি হচ্ছে। সেই সার্কুলার হচ্ছে implementation of business guard package insurance policy policy B G P I P. এই বিজিপিআইপি অর্থাৎ business guard package insurance policy, এটা হচ্ছে এমন একটা পলিসি যেখানে কম্প্রিহেন্সিভ ইন্স্যুরেন্সের মাধ্যমে আমাদের যারা গ্রাহক আছেন, যারা জেনারেল ইন্স্যুরেন্স এবং প্রাইভেট ইন্স্যুরেন্সের মাধ্যমে আমাদের সাথে তাদের টাই আপ আছে, তারা ন্যাচারাল ক্যালামিটি অর্থাৎ প্রাকৃতিক বিপর্যয়, ফায়ার অর্থাৎ বৈদ্যুতিক বিপর্যয়, বাগলারি, চুরি বা ডাকাতি, loss of cash in transit এবং পার্সোনাল অ্যাক্সিডেন্ট, তারা ক্লেম পাবেন খুব সহজ শর্তে। মাত্র অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করলে জিএসটি রেজিস্ট্রেশন এবং সার্টিফিকেট যাদের আছে তাদের যদি থাকে দেবে, না থাকলে দেবে না। PAN card, valid trade licence, তিন থ্রি কপি পাসপোর্ট সাইজ ছবি, আধার এবং প্যান দিয়ে আমাদের ব্যাংকে যদি কোনো বিজনেস অর্গানাইজেশন বা বিজনেসম্যান তিনি অ্যাকাউন্ট খোলেন, কারেন্ট অ্যাকাউন্ট, সে কারেন্ট অ্যাকাউন্ট হচ্ছে মিনিমাম ফাইভ থাউজেন্ড। সেই কারেন্ট অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আমরা তাকে একটা ফর্ম দিয়ে দেবো। এই ফর্মেটটা ভারতবর্ষে প্রথম, পশ্চিমবঙ্গে তো প্রথমই, ভারতবর্ষে প্রথম একটি সমবায় bank তার গ্রাহকদের জন্য এই স্কিম নিয়ে এসছে যে আপনার যদি দোকান পুড়ে যায়, আপনার যদি সেই দোকানের কোনো কাগজ না থাকে, তবুও আপনি ইন্স্যুরেন্স পাবেন তার স্টকের ওপর। এতদিন পর্যন্ত মানুষ এই যে দোকানগুলো আমরা দেখেছি আমাদের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ির বিধান মার্কেট, জলপাইগুড়ির দিনবাজার মার্কেট, ধূপগুড়ি ধূপগুড়ি মার্কেট, আলিপুরদুয়ারে বড় বাজারে প্রচুর দোকান আমরা গত কয়েক বছরে দেখলাম কয়েকশো দোকান পুড়ে গেল, যারা ঘুরে দাঁড়াতে আর পারল না। তারা তাদের ধনে মানে সামাজিকভাবে অর্থনৈতিকভাবে বিপর্যস্ত হয়ে গেল, কিন্তু তারা কোনো তাদেরকে কোনো সহযোগিতা করা গেল না। সরকারও যে সহযোগিতা করেন সেক্ষেত্রেও সেটা খুবই স্বল্প, মানে অর্থাৎ কারণ হচ্ছে তাদের কাছে কোনো জমির কাগজই নেই। বেশিরভাগ হচ্ছে তারা লিজ ল্যান্ডে, পিডাব্লিউডি ল্যান্ডে, হাট প্লটের উপরে, তাদের জমিতে কোনো লিজ নেই, যার ফলে তারা ইন্স্যুরেন্সও পায় না। এই ক্ষেত্রে আমাদের কোনো জমি পেপার দরকার নেই, আমরা তাদের স্টকের উপরে দেব। পঁচানব্বই পয়সা যদি তারা ইন্স্যুরেন্সে জমা রাখেন, অর্থাৎ যে অ্যাকাউন্টে তারা এখানে করবেন সেই অ্যাকাউন্টে তাদের জমা রাখতে হবে। পঁচানব্বই পয়সার ক্ষেত্রে এক হাজার টাকা পাবেন। যদি তারা মানে ন টাকা জমা রাখেন, ন টাকা পঞ্চাশ পয়সা, তাহলে তারা দশ হাজার টাকার অ্যাসেট ভ্যালু পাচ্ছেন। যদি নশো পঞ্চাশ টাকা জমা রাখেন তাহলে এক লাখ টাকা পাচ্ছেন। আর ন হাজার পাঁচশো টাকা জমা দিলে তারা এক কোটি টাকা পাচ্ছেন ন হাজার পাঁচশোতে। নশো পঞ্চাশে তারা পাচ্ছেন হচ্ছে মানে পঁচানব্বই পয়সা, অর্থাৎ আমি যদি এক টাকা ধরি, এক টাকায় এক হাজার টাকা, দশ টাকায় দশ হাজার টাকা, একশো টাকায় এক লাখ টাকা, এক হাজার টাকায় দশ লাখ টাকা, আর দশ হাজার যদি হয় তাহলে তারই এক কোটি টাকা তিনি সাম অ্যাসিওর্ড পাচ্ছেন। এবং শুধু এটা দোকান বা তাদের অ্যাসেট নষ্ট হয়ে যাওয়ার জন্যই নয়, তার যদি কোনো কারণে ডেথ হয় তাহলে সে ডেথ ক্লেমও পেয়ে যাবে। অর্থাৎ ধরুন দোকানের মধ্যে কেউ মরে গেল ধোয়া লেগে বা কিছু, বা এই দোকান করার জন্যে বা এই এই ক্ষেত্রে কোনো একটা প্রাকৃতিক বিপর্যয়ে বন্যায় বিধ্বস্ত হয়ে, এবছর বন্যায় আমাদের এখানে প্রায় সাত হাজার দোকান নষ্ট হয়েছে আমাদের উত্তরবঙ্গে। আমরা এটা উত্তরবঙ্গের ক্ষেত্রে ঘোষণা করছি, উত্তরবঙ্গে আটত্রিশ লক্ষ এরকম দোকান আছে যে যে এই বেনিফিটের মধ্যে আসতে যাচ্ছে। তার মধ্যে জলপাইগুড়ি জেলা, আলিপুরদুয়ার জেলা আছে, শিলিগুড়ি মহকুমা আছে, কুচবিহারের বিস্তীর্ণ এলাকায় মহকুমাগুলো আছে, পুরো দার্জিলিং, কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি। এই ক্ষেত্রে যে দোকান, আমি এইখানকার ব্যবসায়ীদের, এই এলাকার ব্যবসায়ীদের, এই এলাকার যারা প্রশাসনিক দায়িত্বে আছেন, পৌরসভার দায়িত্বে আছেন বা জনপ্রতিনিধি যারা আছেন, গ্রাম পঞ্চায়েত বা যে এলাকাগুলো গ্রামে আছে, তাদের সকলকে বলবো যে আপনাদের এই স্কিমটা আমরা বছরের জন্যে, অর্থাৎ এটা রিনিউয়াল হবে প্রত্যেক বছরে, এই স্কিমটা আমরা চালু করতে যাচ্ছি। এই স্কিমে আপনারা এই যারা যাদের ইন্স্যুরেন্স নেই, অর্থাৎ যারা ব্যবসা করছেন, তাদেরকে এই স্কিমে নিয়ে আসুন। এবং এই স্কিমে অত্যন্ত কম সময়ে কম মূল্যে আঠারো থেকে পঞ্চাশ বছর বয়স হতে হবে, তার মধ্যে তারা এটা পাবেন। এবং এইটাতে পুরোপুরি এই বিজি পিআইপিতে তারা natural calamity, fire, burglary, loss of cash, transit and personal accident সবই তারা পাচ্ছেন। এটা আমাদের একটা ঐতিহাসিক, আমরা শুরু করে দিলাম আজকের থেকে। এটা যত সম্ভব তাড়াতাড়ি যতটা আমরা এটা করে নিতে পারবো, করার পর যেদিন আমরা এই কার্ড বা তাদের কাছে সার্টিফিকেটটা দেব, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী তার অনুপ্রেরণা এটা আমরা করেছি, তাকে আমরা অনুরোধ করব মাননীয় মুখ্যমন্ত্রীকে।